প্রতিদিন দুপুরে বৃষ্টি হইতেছে, ব্যাপারটা আমার কাছে মোটেই ভালো লাগতেছে না, কারণ আমি যখনই বের হতে যাচ্ছি ঠিক সে সময় বৃষ্টি হইতেছে।
আমি আছি এখন রাজশাহী সিটির হাটে, কালো ভুনা খেতে আসছি ভাই। এই যে রাস্তার অবস্থা দেখুন, আর কি বলবো, মানে যুদ্ধ কইরা ভিতরে আসছি প্রায় 1 কিলোমিটার, আরো মনে হয় আপনার 50 গজ পর্যন্ত যাইতে হবে। এই অবস্থায় এমন একটা অবস্থা ভাই, এমন কাদা, মানে যদি বিকল্প একটা রাস্তা হইতো, মানে একটা দিয়ে ঢুকবে বাজারে, একটা দিয়ে বের হবে, তাহলে সবচাইতে ভালো হইতো, কিন্তু এমন কিছুই নাই। ভাই আমার একটু ধইরেন ভাই, ভাই ভাই।
বৃষ্টি হয়ে সিটির হাটের অবস্থা একদম খিচুড়ি পাকা হয়ে গেছে, আর এই অবস্থায় স্যান্ডেল নিয়ে হাঁটা কোনোভাবে সম্ভব নয়, যার কারণে দেখুন ম্যাক্সিমাম ভাই স্যান্ডেল ছাড়াই হাঁটতেছে।
এখানে কিন্তু মানে বিখ্যাত এই যে ভাই কালাই রুটিও পাওয়া যায়। আলমগীর ভাইয়ের দোকানে এখন আমি অলরেডি আছি। আলমগীর ভাই কালাই রুটি পাকাইতেছে। এই সিটির হাটে আপনার কালাই রুটি, গরুর কালা ভুনা, গরুর ভাজা মাংস খুব বেশি ফেমাস। কিন্তু ঈদের আগা মুহূর্তে মানে আপনার মানে বাজার আরো বেশি জমজমাট হয়ে উঠেছে। আর প্রতিদিন দুপুরের পর বৃষ্টি হওয়ার কারণে এই যে বাজারের অবস্থা দেখুন কি, এতটাই কাদা যে যুদ্ধ করে বাজারে আসতে হইতেছে। আর আলমগীর ভাইয়ের এই কালাই রুটি খাইতে আসছেন না গরু নিয়ে আসছেন? গরু নিয়ে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন ভাই? 5টা গরু নিয়ে আসছে ভাই। ভাবা যায় 5টা গরু মানে প্রায় 10 থেকে 12 লাখ টাকা। কিন্তু ভাইকে দেখে বোঝা যায় না যে ভাই 10-12 লাখ টাকার মালিক, তাই না ভাই? গরু বিক্রি হয়েছে? গরু বিক্রি হয়ে গেছে? আল্লাহ, এত তাড়াতাড়ি! ভাইয়ের গরু বিক্রি হয়ে গেছে। প্রতিটা গরু কত করে বিক্রি করছেন? কত? 4 লাখ। এক একটা গরুর দাম কত? হলো না, কথা হলো না তো। 4-5টা গরুর দাম যদি 4 লাখ হয়, তাহলে একটা গরুর দাম, আপনি একটা গরু বিক্রি করছেন কিভাবে, কততে? 5 লাখে? ভাইরে ভাই, ভাইয়ের কথা ঠিক নাই।
ফাইনালি যাই হোক মানিক ভাইয়ের দোকানে চলে আসলাম। মানিক ভাই দেখতেছি রান্না করতেছে। এখানে 4-5টি কড়াই রয়েছে এবং প্রত্যেকটা কড়াই দেখলাম যে মাংস রয়েছে এবং একটি কড়াই উনি অলরেডি পাক করতেছে এবং মানুষকে খাওয়াইতেছে। রাজশাহী সিটির হাটে হানিফ এবং মানিক এদের দুইজনের কালাভুনা কিন্তু সবচাইতে বেশি ফেমাস, কারণ এদেরকে সবাই চেনে আর এদের রান্নাও কিন্তু সত্যি ভাই অস্থির, যার কারণে কিন্তু মানুষ এদের কাছে সবচাইতে বেশি ছুটে আসে এই গরুর কালাভুনা এবং লাল ভুনা খেতে। উত্তরবঙ্গের সবচাইতে বড় গরুর হাট হচ্ছে রাজশাহী সিটির হাট, আর সামনে যেহেতু কুরবানির ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে এই হাটে কিন্তু দেশের বিভিন্ন বিভাগ এবং বিভিন্ন জেলা থেকে মানুষের আনাগোনা প্রচুর রয়েছে। মানিক মিয়ার কালাভুনা টেস্ট কেমন সেটা আমরা এখানকার পাবলিকের কাছ থেকে জানবো।
ভাইরা কোথা থেকে আসছেন?
আমাদের বাসা রাজশাহীতে আর কি, তেরোখাদি ইসলামের সামনে।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে ঈদ, ঈদকে উপেক্ষা করে তো ধরেন সিটির হাটের আরো মানে কঠিন অবস্থা, অনেক ধরেন গরু, অনেক গাড়ি, তারপরও বৃষ্টি।
হ্যাঁ জি
এই বৃষ্টিতে মানে এই যে কাদাকে উপেক্ষা করে যে এই যে শুধুমাত্র এই কালাভুনা খাওয়ার জন্য যুদ্ধ করে আসছেন,
জি হ্যাঁ, আর কি গরু অনেক আসছে তো দেখতে আর কি কেমন সামনে ঈদের, হ্যাঁ গরুর অবস্থা কেমন আর কি।
যে ঈদের বাজারে গরুর অবস্থা কেমন, তাই না?
জি ভালোই, গরু তো অনেক উঠেছে, মাঝারি সাইজের গরু থেকে বড় সাইজের সব রকম গরু আছে আর কি।
তো কেমন দেখলেন
দেখা হলো আর মামার কালাভুনা খাইতে আসছি।
ভাই, কালাভুনা কেমন লাগতেছে?
অস্থির।
এর আগে কি আসছেন?
না, এর আগে হানিফ মামার এখানে ফার্স্ট, এর আগে আসা হয়নি।
মানে আপনি কোথা থেকে?
আমি রাজশাহী থেকে।
রাজশাহীতে থাকেন আর এই প্রথম আসলেন রাজশাহী সিটির হাটের এই মানিক মিয়ার কালাভুনা খেতে, তো কেমন লাগছে, টেস্ট কেমন?
জি, অসাধারণ। এর আগে কাটাখালি খাইছি, কিন্তু কাটাখালি থেকে এটা বেস্ট।
তো ফাইনালি আমরা অনেক যুদ্ধ করার পর সিটির হাটে মানিক ভাইয়ের এই যে গরুর কালাভুনাটা এখন আমরা ট্রাই করব। এখানে আমাকে এটা ফুল দিছে, এটা হচ্ছে আপনার একটা কলিজা দিছে, মানে আমি কলিজা খেতে খুব পছন্দ করি। আর একটা আপনার চরব দিছে, 2 পিস মাংস দিছে। আমাকে হাড্ডি দেয় নাই, কারণ আমি কলিজা নিছি এই কারণে হাড্ডি দেয় নাই, না হলে কিন্তু 4 পিস মাংস থাকে, তার মধ্যে থেকে 3 পিস আপনার মাংস থাকে, একটি হাড্ডি থাকে। আর এই হচ্ছে ভাত। তো সত্য কথা বলতে অলরেডি বৃষ্টি হইতেছে, তো যার কারণে সিটির হাটের অবস্থা খুবই খারাপ। আর মাত্র 14 থেকে 15 দিনের মধ্যে আপনার কুরবানির ঈদ, এই মুহূর্তে সিটির হাট আরো বেশি জমজমাট হয়ে উঠেছে। এই অবস্থায় মানে সিটির হাট এত ভালো লাগতেছে, অন্যান্য সময় তো অনেক ভালো লাগে, অনেক মানে গরু থাকে, অনেক মানুষজন থাকে, কিন্তু মানে কুরবানির ঈদকে অপেক্ষা করে আরো বেশি জমজমাট হয়ে উঠছে। তো এই ঝোল দিয়া আমি এখন খাওয়া স্টার্ট করব। প্রথমে ভাত খাই, বিসমিল্লাহ। ভাই, রাজশাহীতে যে এত মজার একটি খাবার, মানে বিশ্বাস করার মতো না। আমরা হয়তো বা রাজশাহীতে অনেক কিছু খাইছি, এটা হচ্ছে কলিজা। এখানে আপনি যদি অনেক বেশি কলিজা পছন্দ করেন তাহলে কিন্তু এক পিস কলিজা এটার চাইতে 3 গুণ বড় পাবেন, এবং ওটার দাম হচ্ছে 170 টাকা। এবং ফুলবাটি মাংস 170 টাকা, আর সিঙ্গেল হচ্ছে আপনার 130 টাকা। সিঙ্গেলে দেওয়া হয় 3 পিস। তো আমি নিয়েছি ফুল, এটা হচ্ছে 170 টাকা। কলিজাটা খেয়ে দেখি, কালাভুনার মানে কালাভুনা মাংসের সাথে কালাভুনা কলিজা, এটাও সেই ভাই সেই। মানিক মিয়ার এই কালাভুনা সত্যি অসাধারণ। খাওয়া শেষে একটা চরব পাইছি ভাই, এই চরবটা খাইতে এত মজা, মুখে দেওয়া মাত্র চকলেটের মতো গলে যেতেছে।